Hello and welcome back friends to our YouTube channel. আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুরের মনোরম পর্যটন কেন্দ্র গেঁওখালিতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ওয়ান ডে ট্যুর গেঁওখালিতে। এই পূর্ব মেদিনীপুরেই রয়েছে আরও একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট মহিষাদল রাজবাড়ি। আপনারা যদি আমাদের চ্যানেলের এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। গেঁওখালি পূর্ব মেদিনীপুরের মহিষাদল ব্লকের একটি গ্রাম। কলকাতা থেকে মাত্র 130 কিলোমিটার দক্ষিণে হুগলি, রূপনারায়ণ আর দামোদর নদীর সঙ্গমস্থলে রয়েছে গেঁওখালি। নদী তো নয়, যেন সমুদ্রের মতোই প্রশস্ত। কলকাতা থেকে অনতি দূরে এই গেঁওখালি একদিনের জন্য ছুটি কাটানোর একটি আদর্শ জায়গা। গেঁওখালিতে ছুটি কাটাতে বিভিন্ন উপায়ে কলকাতা থেকে আসতে পারেন। ট্রেনে, বাসে, ফেরি সার্ভিসে বা নিজস্ব গাড়িতেও পৌঁছে যেতে পারবেন গেঁওখালি। যদি ট্রেনে আসবেন বলে মনে করেন তাহলে সকালবেলা হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে চলে আসুন সতীশ সামন্ত হল্ট স্টেশনে। সতীশ সামন্ত হল্ট স্টেশনে নেমে টোটো ধরে পৌঁছে যেতে পারবেন গেঁওখালি বাজার, 15 টাকা জনপ্রতি। গেঁওখালি বাজার থেকে আবার টোটো নিয়ে আপনারা চলে যেতে পারবেন ত্রিবেণী সঙ্গম, 10 টাকা জনপ্রতি টোটো ভাড়া। আর যদি ফেরিতে আসবেন বলে মনে করেন তাহলে ডায়মন্ড হারবার বা গাদিয়ারা থেকে ধরে নিতে পারবেন ফেরি সার্ভিস। চলে আসুন রায়চক বা নূরপুর ফেরিঘাটে, সেখান থেকে গেঁওখালি যাওয়ার জেটি পেয়ে যাবেন। বাসে আসতে চাইলে এসপ্ল্যানেড থেকে নূরপুর পর্যন্ত বাসের অপশান রয়েছে। আর যদি মনে করেন কোলাঘাট হয়ে আসবেন সেক্ষেত্রে নন্দকুমার থেকে বাঁদিকে টার্ন নিতে হবে গেঁওখালি যাওয়ার জন্য। থাকার জন্য এখানে হলদিয়া হাউজিং ডেভেলপমেন্ট অথরিটির খুব সুন্দর একটি গেস্ট হাউস আছে, নাম ত্রিবেণী সঙ্গম। গেস্ট হাউসটি একদম নদীর পাড় বরাবরই রয়েছে। এই ত্রিবেণী সঙ্গম গেস্ট হাউস বুক করার জন্য গেস্ট হাউসের ওয়েব অ্যাড্রেস আর কন্ট্যাক্ট ডিটেলস ভিডিওয়ে মেনশন করা হলো। আমরা যতদূর জানতে পারলাম ত্রিবেণী সঙ্গমে স্পট বুকিং একটু মুশকিল, তাই আপনারা চেষ্টা করবেন অনলাইনে বুক করেই এখানে আসতে। আপনাদের সুবিধার্থে এখানে বেশ কয়েকটি রুমের ট্যারিফ মেনশন করা হলো। ত্রিবেণী সঙ্গমের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে টোটাল 4টি রুম এবং রুম ট্যারিফ 1250 প্লাস GST। আপনাদের সুবিধার্থে এখানে বেশ কয়েকটি রুমের ছবি দেওয়া হলো।
আর এদের ফার্স্ট ফ্লোরে রয়েছে আরও 4টি রুম, 201 থেকে 204 নাম্বার। ভিডিও স্ক্রিনশট দেখে রুম বুক করতে আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। গভর্নমেন্ট গেস্ট হাউস ত্রিবেণী সঙ্গমের ঠিক পাশেই তৈরি হয়েছে আরও একটি গেস্ট হাউস, ত্রিস্রোতা। আমাদের এই ডে ট্রিপে আমরা মহিষাদল রাজবাড়ি হয়ে তারপরে গেঁওখালি এসেছিলাম। আর পুরো ট্রিপটাই আমরা পাবলিক ট্রান্সপোর্টে করি। সেক্ষেত্রে আপনাকে গেঁওখালি বাস স্ট্যান্ড থেকে কোনো ভ্যান নিয়ে আসতে হবে এই ত্রিবেণী সঙ্গমে। ভ্যানে করে গ্রামের রাস্তা ধরে খুব সহজেই আমরা পৌঁছে গেলাম ত্রিবেণী সঙ্গম। এই গেস্ট হাউস কিভাবে বুক করবেন, কিভাবে আসবেন, সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস এর আগেই মেনশান করলাম। এবারে চলুন এই গেস্ট হাউসের চারদিকটা একটু ঘুরে দেখা যাক। প্রায় অনেকটা জমির ওপর এই গেস্ট হাউসটি রয়েছে। রয়েছে এদের নিজস্ব চাষের জমি, ফুল গাছের বাগান। চলুন একে একে সব কিছু একটু ঘুরে দেখা যাক। নিজস্ব চাষের জমির পাশাপাশি রয়েছে মস্ত বড় একটা পুকুর, যেখানে আবার রঙিন মাছও দেখতে পাওয়া যায়। আমরা এদের প্রপার্টির বাউন্ডারি ধরে ঘুরে ঘুরে একে একে সব কিছুই দেখলাম। আর এখন যেগুলো স্ক্রিনে দেখছেন সেগুলি হলো টেন্ট। নিজস্ব প্রপার্টির মধ্যেই রয়েছে এদের এই 4টি টেন্ট। 1820 টাকা করে পড়বে জিএসটি নিয়ে টেন্টের ভাড়া। খুব সুন্দর পাকা রাস্তাও রয়েছে টেন্টের সামনে, আর এরা লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েও দেবে আপনারা যদি বুকিং করেন। ফুল গাছ, ফল গাছ, সবজি, পুকুর সব কিছু নিয়ে এ এক গ্রাম্য পরিবেশ। একদিন না হয় কাটিয়েই যান এই গেঁওখালিতে। পিকনিক স্পট হিসাবেও জায়গাটি আদর্শ। দেখলাম একদল লোক যারা এখানে পিকনিক করছিল সেদিনকে। ত্রিবেণী সঙ্গম থেকে ফেরার পথে চোখে পড়ল বেশ অনেক দিন আগেকার প্রাচীন একটি তোরণ। একদম রাস্তার ওপরেই ছিল এই গেটটি। তৎকালীন কাজকর্ম, কারুকার্য তোরণটি দেখলেই বুঝতে পারা যায়। তোরণ বরাবর এগিয়ে এসে একটু নিচে নেমে পৌঁছে গেলাম জলের একদম কাছে। খুব সুন্দর ভিউ। আমি এই প্রথমবার গেঁওখালি গেলাম। রায়চক, গাদিয়ারা আপনারা হয়তো অনেকেই গেছেন। যারা এখনও পর্যন্ত গেঁওখালি যাননি, আমি রিকোয়েস্ট করব অন্তত একটা উইকেন্ড এখানে এসে কাটিয়ে যান। কথা দিচ্ছি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এবারে আমাদের ফেরার পালা। আবার সেই ভ্যানে উঠে ধীরে ধীরে এগিয়ে গেলাম গেঁওখালি বাজারের দিকে। আমাদের আজকের এই গেঁওখালির ভার্চুয়াল ট্যুর আপনাদের কেমন লাগলো তা ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই জানাবেন। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রিপশান করার রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন আর সবাইকে নিয়ে অবশ্যই গেঁওখালি ঘুরে যাবেন। নমস্কার।